কে এটা তো দেখছি অনুষ্কা, তো দেখছি অনুষ্কা এখানে এসছে কেন? আরে অনুষ্কা তো মনে হচ্ছে এটা, অনুষ্কা তো ধান কুড়োচ্ছে দেখছি লোকের জমিতে। আরে কি অভাব দেখো, কি কষ্ট মেয়েটা, এই রোদের মধ্যে চলে এসছে লোকের জমিতে ধান, লোকে ধান কেটে নিয়ে চলে গেছে, সেই ধান অনুষ্কা কুড়োচ্ছে। দুটো একটা করে শীষ পড়ে রয়েছে, সেইগুলো কুড়িয়ে কুড়িয়ে এই যে বস্তার মধ্যে ভরছে সব, এই বস্তার মধ্যে ভরে ভরে রাখছে আর কি। দেখেছো কি কষ্ট মেয়েটার, দেখেছো কি কষ্ট বন্ধুরা,
ওই
কি কষ্ট মেয়েটার। দেখো দেখি অনুষ্কার সঙ্গে কথা বলে। এই অনুষ্কা, তুমি এই ধান কুড়োচ্ছ, কি করবে ধান কুড়িয়ে? ধান কুড়িয়ে কি করবে?
ওই ছাগল খায়, আবার বিক্রি,
এই ধান কুড়িয়ে কি করবে?
ওই হলো বিক্রি করবো, দিয়ে চাল ভাঙাতে নিয়ে যাবো, দিয়ে ওই চাল নেবো।
হ্যাঁ, ও তার জন্য লোকের জমিতে জমিতে কুড়োচ্ছ।
হুম
এই মা সারাকে মাঠই তো ধান দেখছি, এই যে সারাকে মাঠ সব ধান চাষ হয়েছে, সব মাঠে বন্ধুরা ধান চাষ হয়েছে।
হুম
অনুষ্কা সব জমিতে ধান কুড়িয়ে বেড়ায়, চাল নেই বলে ওই জন্য ধান কুড়িয়ে বেড়াচ্ছে দেখছি। কত কতখানি কুড়াও তুমি?
ওই দেখো, ওই দেখো।
হ্যাঁ, ও এই বস্তার মধ্যে এগুলো?
হুম
বাবা, এই তো ভালোই তো কুড়িয়ে ফেলেছো দেখছি। সেই সকালে এসছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, সকালবেলা এসছো?
হ্যাঁ, এমন করে জমা করি।
আচ্ছা আচ্ছা, ও এরকম করে জমা করো এক জায়গায়, তাই তো? ও এটা অনেকই তো পড়ে রয়েছে দেখছি, শীষ শীষ, ওই যে ধানের শীষ সব পড়ে রয়েছে।
হুম
ও ধান সব কেটে নিয়ে গেছে, ওই যে শীষ পড়ে গেছে, সেইগুলো সব কুড়োচ্ছে, তাই তো?
হুম বাবা বাবা ভ্যান নিয়ে আসবে,
হুম, এ কতক্ষণে? ও ভ্যান নিয়ে আসবে, তারপর নিয়ে যাবে, তাই তো? হুম,
হাওয়া দিচ্ছে ঠান্ডা।
আচ্ছা আচ্ছা। এ কতক্ষণ কুড়াবে এখন?
আর কিছুক্ষণ পরে চলে যাবো, ভীষণ রোদ আসছে না, আস্তে আস্তে রোদ আসছে, আস্তে আস্তে চলে যাবো।
হ্যাঁ, ও রোদ আসছে, আস্তে আস্তে চলে যাবে, তাই তো?
হুম তখন একটু বেশি কড়া রোদ হয়, গরম লাগে, ওখানে গিয়ে বসে থাকি, আবার রোদ চলে গেলে আবার আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি মোটামুটি তাও এক বস্তায় এক বস্তায় ক কিলো ধান বেরোবে?
হুম
ক কিলো ধান বেরোবে এক বস্তায়?
মোট পাঁচ কিলো।
পাঁচ কিলো?
হুম এক কিলো দু কিলো এমন।
হ্যাঁ, ও
এক বস্তায়, এটা ছোট বস্তা, ওটার মধ্যে।
হ্যাঁ, এগুলো এগুলো নিয়ে গিয়ে কী করো?
হ্যাঁ,
এগুলো নিয়ে গিয়ে কী করো? এগুলো নিয়ে গিয়ে কী করো?
এগুলো নিয়ে গিয়ে শুকায়, শুকিয়ে পিটায়, পিটিয়ে দিয়ে যখন ধান বেরিয়ে যায় আবার শুকায়, শুকিয়ে ভাপায়, দিয়ে কলে নিয়ে গিয়ে ভাঙিয়ে আনি।
হ্যাঁ হ্যাঁ, তাই?
বেশি বেরোলে অল্প কটা বিক্রি করি, সবজি টবজি কিনে, আর কম বেরোলে চালই হয়, আবার কুড়িয়ে নিয়ে ইয়ে করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সব জমিতে কুড়াতে যাও নাকি এদিকে?
হুম প্রত্যেক প্রত্যেক দিন ভরে আসছে একটা করে।
ও, ওই যে ওইদিকে সব লোকে কুড়িয়ে রেখেছে তো, দেখছি ওই যে বস্তা এখানে, এই যে বস্তা লোকে।
ওই যে ওগুলো ওগুলো জমা করেছে, ওখান থেকে লোক থাকে না, ওখান থেকে নিয়ে জমা করে রেখেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ধান ওই যে জমা করে রেখেছে ওখান থেকে নাও নাকি?
হুম, কেউ না থাকলে।
ও আচ্ছা আচ্ছা।
বাবা বোঝেও না, বাবা বলছে এটা নিচে না, তাও বাবা না থাকলে নিয়ে।
হুম, হ্যাঁ, আচ্ছা।
ছাগল এসেছে।
ছাগল। তাহলে এখন কতক্ষণ কুড়াবে রোদের মধ্যে?
আর একটুখানি
আমি এই আমি তোমাকে দেখে আবার এলাম এদিকে।
এই যে ধান গাছ বেরোচ্ছে আবার।
ধান গাছ বেরোচ্ছে না? হুম,
ওই দেখো আবার জমি সবুজ হয়ে গেল। তোমার সঙ্গে কথা বললে হবে না, কটা কুড়াতে হবে,
কুড়াও তাহলে দেখি।
অনেকগুলো জমা হয়ে গেছে।
তাহলে বাড়ি যাবে না?
চলো পরে
হ্যাঁ, পরে তাহলে তুমি থাকো, আমি তো চলে যাই। খুব রোদ, গামছা নিয়ে আসুনি কেন একটা? হ্যাঁ,
আরে
এ কখন তোমাদের এ বস্তা কখন নেবে?
হয়ে গেল। আর এইটা ভরলে, এইটা ভরতে হবে পাঁচ কিলো, এটা এটার মধ্যে পাঁচ কিলো, এটার মধ্যে হবে এক কিলো, ওটার মধ্যে হবে তিন কিলো,
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, ঠিক।
এটার মধ্যে চার কিলো হতে পারে। আরো ভরছি তো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে কুড়াও, আমি চলে যাই। হ্যাঁ ঠিক আছে।
হুম।